এই ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল। ভাই দেখা যাচ্ছে নোয়াখালীতে যদি ফোন টোন দেয় অথবা আপনার সিলেটতে ফোন দেয়, তো তাদের যা লস হয়েছে দেখা যাচ্ছে আমার কাছে 3 মণ মাছ নিলে 20 কেজি মাছ তাকে আমি দিব।
মৎস্য ব্যবসায় মোটামুটি লাভজনক একটা ব্যবসা, তবে মৎস্য চাষাবাদের ক্ষেত্রে যে মূল ভূমিকা থাকে সেটা হচ্ছে ভালো জাতের পোনা। তো দর্শক, আমরা যারা মাছ চাষ করে থাকি বা মৎস্য চাষি রয়েছি তাদের কিন্তু পুকুর বা যে খাল বিল যেটাই বলে না কেন, যেটাই আমরা প্রস্তুত করি না কেন, সেখানে ভালো জাতের পোনা যদি আমরা না দিতে পারি তাহলে ভালো জাতের বা ভালো পরিপুষ্ট মাছ কিন্তু আমরা পাবো না কখনোই। তো দর্শক, সেই চিন্তা থেকে আজ আমরা চলে এসেছি হচ্ছে দক্ষিণাঞ্চলের মৎস্য পোনার জন্য বিখ্যাত যে বাজারটা রয়েছে, যে এলাকাটা রয়েছে যশোরের চাঁচড়ার বাবলাতলা। আমরা আজকে সেই জায়গাতে চলে এসেছি। আজকে আমরা একজন হচ্ছে তরুণ উদ্যোক্তাকে আপনাদের সামনে তুলে ধরবো, যিনি দীর্ঘদিন যাবৎ এই মৎস্যপোনা ব্যবসার সাথে জড়িত এবং দেশের বিভিন্ন প্রান্তে সুনামের সাথে তিনি মৎস্যপোনা দিয়ে আসছেন দীর্ঘদিন যাবৎ। আজকে আমরা কথা বলবো হচ্ছে সজীব ফিশ হাউসের স্বত্বাধিকারী হচ্ছে সজীব ভাইয়ের সাথে। সজীব ভাইয়ের সাথে আজকে কথা বলে আমরা হয়তো আজকে এ যাবৎকালে মোটামুটি এই সময়ের মধ্যে কতগুলা মাছের পোনা আমরা দেখাতে পারবো, পাশাপাশি কি কি মাছ চাষ করলে বেশ ভালোভাবে লাভ করা যেতে পারে, আর মৎস্য পোনা যখন আপনারা ক্রয় করবেন সেক্ষেত্রে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সজীব ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই জি, ভালো ভাই, আল্লাহ ভালো রাখছে, অনেক ভালো রাখছে।
যাক, আজকে আপনার হচ্ছে ফিশ হাউসে চলে আসলাম।
জি ভাই,
আমাদের দর্শকদের আজকে কি কি পোনা দেখাবেন একটু বলেন তো?
দর্শকদের আজকে দেখাবো আছে আপনার 3G রুই, কাতল, তারপর আছে আপনার ব্ল্যাক কাপ, চিতল, তারপর আছে কুড়াল মাছ, সকল প্রকারের মাছ আমার কাছে আছে ভাই।
আচ্ছা, এখন মোটামুটি এই সময়ে কি মাছ পুকুরে মাছের পোনা দেওয়া যাবে কিনা?
ও এই সময় বলতে কি, আর শীতের তো ধরেন 1.5 থেকে 2 মাস আছে, দেড় মাসই ধরেন। কিন্তু ওই যে আপনাদের আমি বলি ভাই যে আপনার ইসে নোয়াখালীতে যে বন্যা হয়েছে না, বুঝছেন ভাই, সেক্ষেত্রে অনেক চাষির মাছ অনেক সব বেড়ে হয়ে গেছে ভাই। আর অনেক জায়গাতে ফোন দিয়ে বলে কি ভাই যে নোয়াখালীতে তো বন্যা হয়েছে, তো আমাদেরকে কিছু মাছ দেওয়া যায়? সেক্ষেত্রে আশা করা যায় আমাদের ব্যবসাটা এখনও আপনার 3 মাস মতো চলতে পারে। হ্যাঁ, আর দেখা যাচ্ছে অনেক ভাই দেখা যাচ্ছে নোয়াখালীতে যদি ফোন টোন দেয় অথবা আপনার সিলেটতে ফোন দেয়, তো তাদের যেহেতু লস হয়েছে দেখা যাচ্ছে আমার কাছে 3 মণ মাছ নিলে 20 কেজি মাছ তাকে আমি দিব।
চলতে পারে। আচ্ছা,
সাহায্য মানে টাকা দিয়ে সাহায্য না করতে পারলে মাছ দিয়ে সাহায্য করবো, কারণ এটা আমি বেশি আমি মনে করেন তাকে দিতে পারবো ভাই।
যাই হোক, এই কথাটা শুনে ভালো লাগলো। দর্শক, আশা করছি আমরা যখন মৎস্য পোনা দেখবো, মাছের পোনা দেখবো, তখন আপনাদের আরো বেশি ভালো লাগবে।
জি
আচ্ছা, চলেন তাহলে আমরা কিছু মাছের পোনা দেখি। হ্যাঁ, চলেন।
জি জি।
ভাই এটা হচ্ছে তারা বাইম মাছ ভাই। এই মাছটা দেখা যাচ্ছে 8 মাসে আপনার 20টা থেকে 25টা কেজি আসবে, ঠিক আছে ভাই। এই মাছটা হচ্ছে 2 ইঞ্চি মাছ, প্রত্যেকটা মাছের দেখেন লেজে ফুট আছে। হ্যাঁ ভাই, এই মাছটা 2 ইঞ্চি মাছ 2 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
অনেক ভাই আছে 2 ইঞ্চি মাছ আপনার 1400 টাকা 1500 টাকায় বেচে, কিন্তু 1000 মাছ নিলে সে 700 মাছ দেবে, ওইখানে তারা একটা ক্যাপচার হয়ে গেল।
আচ্ছা
কিন্তু আমার কাছ থেকে মাছ নিলে 2 টাকা পার পিস দেওয়া লাগবে, পৌঁছানো খরচ তার। 1000-এ সে 50টা মাছ পাবে।
আচ্ছা, এটা
আর এই মাছটার হচ্ছে খাদ্য আসছে, এক হিসেবে কোনো খাদ্যই নাই। এই মাছটা মিশ্র আছে, সব মানে সব মাছের সাথে এই মাছটা হবে ভাই।
আচ্ছা, কত মাস পরে গিয়ে আপনার এটা বিক্রির উপযোগী হয়?
আমি বললাম না 7 থেকে 8 মাস, তার মধ্যে আপনার 25টা থেকে 20টা কেজি আসবে।
7 মাস।
কথা বলছেন ভাই? অনেকে বলে 3-4 মাসে আপনার 15-20টা কেজির, মিথ্যে কথা ভাই, টাকা নেওয়ার জন্য এটাও বলে, কিন্তু আসলে আমি যে ব্যবসায়িক সে কখনো মিথ্যে কথা বলে না ভাই। এটা এরপরে দেখবো আমি আপনার, আমি দেশি শিং দেখাবো, দেশি শিং, দেশি শিং, হ্যাঁ দেশি শিং দেখাবো।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা? কি মাছ? দেশি শিং। আচ্ছা, এখানে আছে। হ্যাঁ, দেশি শিংয়ের এগুলা হচ্ছে বেশ সতেজ মনে হচ্ছে, টাটকা না?
হ্যাঁ এখানেই আছে ভাই। হ্যাঁ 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 একদম টাটকা মাছ।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন কি সুন্দর দেশি শিং ভাই।
এটা হচ্ছে দেশি শিং মাছ।
হ্যাঁ এগুলো দেশি শিং মাছ, কিন্তু এইগুলো কথা আসছে কি ভাই, অনেক ভাইয়ের আছে রক্তর ঘাটতি, হ্যাঁ অনেক অসুস্থ ভাই আছে, রক্ত তাদের নাই, কিন্তু তারা এই মাছটা খাইলে আল্লাহর রহমতে তারা সুস্থ হয়ে যাবে, কারণ এই মাছটা খাইলে তো রক্ত হবে।
আচ্ছা,
কথা বুঝছেন ভাই?
এটা একটু চাষাবাদের নিয়মটা বলে দেন।
এইটা হচ্ছে আপনার 4 মাসে, এই মাছটা 4 মাসে আপনার 10টা কেজি হবে, 4 মাসে 10টা কেজি, 10টা থেকে হাই 12টায়।
10 টাকা কেজি। এদের কি এককভাবে চাষ করা হবে নাকি?
এক না না, এ মিশ্র একর এর সাথে কই দিলে হবে, এর সাথে কই দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কই, এটার কি সাইজ আছে আপনার কাছে?
এইটা আছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, দেখেন কি সুন্দর মাছ দেখেন।
1.5 ইঞ্চি। হ্যাঁ
হ্যাঁ ওই আমি বোঝাই দিচ্ছি আপনার ভিয়েতনামি কই যে লেজে ফুটা, লেজে ফুটার কাঞ্চিতে ফুটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, লেজে ফোটার কাঞ্চিতে ফোটা থাকবে।
হ্যাঁ লেজে, এই যে দেখেন, এই যে লেজে, লেজে, লেজে ফুটা দেখছেন, এই যে এর কাঞ্চিতেও ফুটা আছে।
আচ্ছা, এটা কি একক নাকি মিশ্র চাষ করা যাবে?
এই মাছটা মিশ্র চাষ, একক চাষ, এর সাথে শিং দিলে বেশি ভালো হবে শিং।
শিং দিকে বেশ ভালো।
আর যদি মনোসেক্স দেয় তাহলে তো কোনো কথাই নাই।
আচ্ছা, এটা শতক প্রতি কত পিস করে দিতে পরামর্শ দেন?
এর শতক প্রতি আপনার 150, 200, 300 যে যেরকম দিতে পারে, কারণ এই কই মাছ একটার উপরে একটা উঠে খায়, এতে জায়গা দেওয়া লাগে না।
আচ্ছা, এদের খাবারের ব্যাপার?
এদের খাবার ওই নারিশের ফিট, নারিশের ফিট খালি, মানে নারিশের ফিটে রোগ বালাই হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
নারিশ কোম্পানির ফিটটা খুবই ভালো। আর এই মাছটা আজকে বেচতেছে আপনার 1500 টাকা হাজার।
1500 টাকা হাজার।
1.5 ইঞ্চি মাছ, 1.5 ইঞ্চি মাছ।
এর কি একটাই সাইজ আছে আজকে?
কারণ না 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 ওই আর একটু ছোটো আছে।
ছোট সাইজ আছে।
জি জি
ভাই, এটা কি মাছ?
ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ মাছ ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কার্প।
জি জি ভাই, এই মাছটা আছে আপনার এক বছরে সর্বনিম্ন আছে আপনার এই মাছটা যদি নাই তো এক বছরে আপনার 8 কেজি হবে।
8 কেজি এক বছরে।
জি জি 8 কেজি 100% হবে।
সেই মাছটার দাম কেমন হবে?
এই মাছটার দাম এখন বাজার তো ভাই উঠানামা করে। এই মাছটা হচ্ছে আপনার 5 ইঞ্চি মাছ, কথা বুঝছেন ভাই? 5 ইঞ্চি মাছ 30 টাকা, 30 টাকা যদি কোনো ভাই নাই পৌঁছানো খরচ তার ভাই।
5 ইঞ্চি 30।
আমি আবার বলতেছি এক বছর আপনার 8 কেজি হবে। আর অনেক ভাই দেখা যাচ্ছে ব্ল্যাক কাপ ওই যে কমে কিনতে গেলে গ্লাস কাপ দিয়ে দেবে, আপনি দেখা পথে পথে এরকম প্রতারিত হচ্ছে।
আচ্ছা,
এই ব্ল্যাক কাপ চিনার উপায় আছে কালো, ঠিক আছে? টাইগার মনোসেক্স মালয়েশিয়ান ভাই, অরিজিনালটা।
মালয়েশিয়ানটা।
জি জি অরিজিনাল। দেখেন মাছের চেহারা দেখেন, একদম চোখগুলো মোটা মোটা, টাইগার মনোসেক্সের চোখ মোটা মোটা হবে, আর মাছটা 9টা করে দাগ থাকবে। হ্যাঁ ভাই গাই, হ্যাঁ 9, আর আপনার 28 দিন হরমোন খাওয়ানো।
9টা করে দেয়।
দেখা এর মধ্যে আছে দেখা যাচ্ছে 2 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, কথা বুঝছেন ভাই?
আপনার কয়টা সাইজ আছে? এটা দেওয়ার সময় কি বাছাই করে দিবেন?
হ্যাঁ বাসায় গেছে, বড় মাছের দাম বেশি না, কথা বলছেন ভাই।
হুম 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 হুম
আর এই মাছটা নিলে দেখা যাচ্ছে অনেক ভাই বলে 4 মাসে 2 কেজি, মিথ্যে কথা ভাই। এটা 4 মাসে আপনার 3 কেজি হবে ভাই।
3টে কেজি।
হ্যাঁ 3 কেজি হবে, মিথ্যে কথা কিন্তু আমি আবারও বলতেছি 4 মাসে 3 কেজি, কোনো ভাই নিক আর না নিক, মনোসেক্স মাছ 4 মাসে আপনার 2 কেজি হবে না ভাই, 3 কেজি হবে, 3 কেজি হবে।
হুম 3টে কেজি।
আমি লিগাল কথা বলে মাছ বেচবো।
আচ্ছা, এটা কিভাবে চাষ করতে হবে?
এইটা দেখা যাচ্ছে এই মাছটা এখন দিলেই আপনার ফিট খাবে।
দিলেই ফিট।
এই হ্যাঁ মাছটা মা পুকুরে দিলেই ফিট খাবে, দেওয়া মাত্রই ফিট খাবে।
হালদা নদীর
হালদা নদীর কাতল মাছ ভাই। এই মাছটা আপনার আমি এইটুকু গ্যারান্টি দেবো, এই মাছটা আপনার 1 বছর 7 কেজি হবে, 100% 7 কেজি হবে।
এক বছরে।
আমি আপনাদের বলি হালদা নদীর কাতল আমরা পাইছি কি করে, এই হালদা নদীতে যে ব্রুট মাছটা, এই মাছটা আমরা ধরে মানে জেলেদের কাছ থেকে কিনছি এই মাছটা কিনে হাউজে নার্সারি করে ধানি বের করে, তাই মনে করেন আমাদের এই বাবলাতলা এই মাছটা আমরা বেশি।
আচ্ছা, এইটা কিভাবে চাষ করতে হবে?
এই মাছটা আছে আপনার, এই মাছটা সব মাছের সাথে হবে, সব মাছের সাথে।
মিশ্র চাষ করা যাবে?
হ্যাঁ মিশ্র, কিন্তু কাতলা মাছ করতে গেলে কি পুকুরের একটু গভীরতা বেশি থাকা লাগে, এটা তলে থাকলে পছন্দ, মানে তলে থাকতে পছন্দ বেশি করে ভাই।
তলে থাকতে পারে।
জি জি জি। আর এই মাছটা দেখা যাচ্ছে আপনি খোল দিলেন, ওই খাদ্য না দিলে কোনো ব্যাপার না, ওই পুকুরে দেখা যাচ্ছে প্লান্টন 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 খেয়ে বড় হয়ে যাবে ভাই। 3-0 ভাই, অল পিসে 3-0 ভাই।
3G।
হ্যাঁ 3G 3G। দেখেন মাছটা কি সুন্দর মাছ দেখেন ভাই।
আচ্ছা, 3G।
এই মাছটার বয়স কিন্তু আর বেশি দিন না ভাই, এই মাছটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস, 3.5 মাসে 8টা 10টা কেজি চলে গেছে।
হুম।
এই মাছটা দেখা যাচ্ছে আমি আপনার ফেলাইছিলাম হচ্ছে 400 লাইনে, কথা বুঝছেন, মানে বড় পুকুর 400 লাইনে ফেলাইছিলাম, 3.5 মাসে দেখেন 8টা 10টা চলে আসছে।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে কি গ্রোথ ভালো দেখছেন, যে অল পিসে 3-0 অনেক।
হ্যাঁ। আচ্ছা, এটা কেমন দরে বিক্রি হয়?
এটা আছে কেজি কেজি ভাই, এ যদি কেউ কেজিতে নেয় 350 টাকা কেজি, পৌঁছানো খরচ তার। যমুনা নদীর চিতল মাছ ভাই, যমুনা নদীর চিতল মাছ।
যমুনা নদীর চিতল। হ্যাঁ।
জি ভাই জি জি।
আচ্ছা, এটা একটু চাষাবাদ সম্পর্কে বলেন আমাদের।
এই চাষাবাদ এই মাছটা আছে পুকুরের জোন ভাই, এক কথায় দেখা যায় অনেকবার পুকুরে আজে বাজে মাছ যা আছে সব খেয়ে ফেলবে।
হুম।
এই দেখেন পেট ফুলাইছে, এই দেখেন পেট ফুলা দেখছেন, এই কিন্তু ছোটো মাছ খাইছে ছোটো, এই দেখেন প্রত্যেকটা মাছের পেট ফুলা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এই মাছের মধ্যে জ্যান্ত মাছ রয়েছে, ছোটো ছোটো পোনা মাছ রয়েছে এই হাড়ির মধ্যে তো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে আমার কাছে এইটা তো আপনার 7 ইঞ্চি মাছ, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, সকল প্রকার চিতল আছে আমার কাছে।
কয়টা সাইজ আছে আপনার কাছে? সাথে। আচ্ছা, এই সাইজটার দাম কত?
এই সাইজটার দাম এটা আছে আপনার 6-7 ইঞ্চি, এটার দাম হচ্ছে আপনার 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস।
65 টাকা পার পিস।
জি জি। এই ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল, ভেটকি পাতারি কুড়াল।
এটা ভেটকি বা কোরাল?
জি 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 ভাই, জি জি জি, ভেটকি অথবা কুড়াল মাছ ভাই।
হ্যাঁ,
জি জি ভাই জি।
150।
এই মাছটা অনেক ভাই বলে কি যে সরিষার খোল খাবেন, মিথ্যে কথা ভাই, মিথ্যে কথা।
ভেটকি। হুম।
মাছটা বেচার জন্য এই কথা বলে। এই মাছটারও খাদ্য আসছে মূলত পুকুরের আজে বাজে মাছ, এটা কিন্তু সামুদ্রিক মাছ ভাই।
আচ্ছা।
হ্যাঁ, এই মাছটা এখন মিঠা পানিতে চাষ হয় ভাই।
হুম। হয়।
আমি দেখছি অনেক ভাই বলে কি এটা হচ্ছে মিঠা পানিতে চাষ হয়, এটা মিথ্যে কথা ভাই। আর এই মাছটার খাদ্য ওই যে বললাম না আপনার আজে বাজে মাছ।
হুম।
আর এই মাছটা যদি আপনার কোনো ভাই যদি 200 মাছ নেয়, আপনার 150 মাছ ধরেন ঠিক গেল 50টা মাছ নাই, তা আপনার এক বছরে একটা মাছ 3000 টাকা বেচতে পারবে এক বছরে।
এক বছরে
অর্থাৎ এক বছরে আপনি এই মাছ 150 মাছ 4 লাখ টাকা বেচতে পারবেন এক বছরে, 100% 4 লাখ টাকা।
4 লাখ টাকা।
কিন্তু এই পুকুরে খাদ্য থাকতে হবে যে ছোটো ছোটো মাছ, আজে বাজে মাছ, জিয়া পুঁটি, কথা বুঝছেন।
আচ্ছা, এখন
আরো আরো এই মাছটা আমার কাছে 2-3 রকমের সাইজ আছে ভাই।
2-3 রকম সাইজ আছে।
জি জি, যে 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 সাইজে নেবেন তাকে তার সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই সাইজটার দাম কত?
এই সাইজটার দাম বর্তমানে এটা হচ্ছে আপনার 5 5 5 5.5 ইঞ্চি। এই মাছটার দাম হচ্ছে 70 টাকা পার পিস। জি ভাই জি জি, 70 টাকা পার পিস।
70 টাকা পার। এবার ট্যাংরা মাছ।
অনেকে দেখা এটা হচ্ছে কিন্তু নুনা ট্যাংরা ভাই। হ্যাঁ, আমি যে মিথ্যে কথা বলে মাছ বেশি না, এটা নোনা ট্যাংরা, অনেকে আছে এই মাছটা আবার দেশি ট্যাংরা বলে বেচে, কথা অনেকে আছে দেশি ট্যাংরা বেচে, মানে আপনার গ্রাহকরা প্রতারিত হইতে হইতে আর মাছ কিনতে ইচ্ছা করে না তাদের।
হুম। আচ্ছা
হ্যাঁ ভাই, এই মাছটা আমি বেচতেছি আছে আপনার 70 পয়সা পার পিস। অনেক ভাই বলবে এটা হচ্ছে আপনার দেশি ট্যাংরা, 1 টাকা 20 পয়সা নেবে, অর্থাৎ আপনার পিসে কিন্তু 50 পয়সা বেশি নিয়ে নিচ্ছে।
আচ্ছা
কথা বুঝছেন ভাই? এই জন্যই প্রতারিত হইতে হইতে অনেক ভাই মাছ কিন্তু কিনতে চায় না, কিন্তু আমার কাছ থেকে মাছ কিনলে আমি মিথ্যে কথা বলে মাছ বেচবো না ভাই।
আচ্ছা আচ্ছা। এটা একটু চাষাবাদ সম্পর্কে বলেন, একক করতে হবে নাকি মিশ্র?
এটা মিশ্র একক মনে করেন এই মাছটা এক কথাই মনে করেন এই কথা, এর কোনো মরণ নাই, এক কথায় কোনো মরণই নাই, এর কোনো রোগ বালাই নাই।
হুম হুম। আচ্ছা।
এছাড়াও সজীব ফিশ সেন্টারে আপনারা পাবেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের মাছের পোনা। বন্যার্তদের জন্য তার রয়েছে বিশেষ ছাড়ের সুবিধা। তাই আপনারা চাইলে নির্বিঘ্নে এবং নিশ্চিন্তে সজীব ফিশ সেন্টার থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।